দুয়ারে রিপোর্টারের সবশেষে আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ বুধবার পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে তাপমাত্রার পরিবর্তন হবে। সরাসরি চলে যাব, বিশ্বজিৎ সাহা রয়েছে আমার সঙ্গে, বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, বুধবার পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মানে যখন বৃহস্পতিবার থেকে তাপমাত্রার পরিবর্তন হবে সেখানে টেম্পারেচার কি বাড়ার আবার আশঙ্কা রয়েছে? হাওয়া অফিস কি বলছে? অন্যদিকে উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে?
একদমই। প্রথমেই তমশ্রী, তোমার কথার সূত্র ধরেই কলকাতার আবহাওয়ার বিচারে বলে রাখি যে সপ্তাহান্তে অর্থাৎ আজ চৌত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে এবং সপ্তাহান্তে অর্থাৎ শনি রবিবার নাগাদ এই তাপমাত্রাটাই উনচল্লিশ বা চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে, অর্থাৎ চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যাবে। আর তার ফলে গরম তো হবেই, তার সঙ্গে অস্বস্তি থাকবে, কারণ যে জলীয় বাষ্প থাকবে শুধু কলকাতা নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী শুক্র শনিবার নাগাদ অস্বস্তি চরমে উঠবে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া বিজ্ঞানীরা।
হ্যাঁ বিশ্বজিৎ,
তবে এর সূত্রপাত হবে বুধবারের পর থেকে। বৃহস্পতিবারে থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং শুক্র শনিবারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছুটা স্বস্তি, বুধবার পর্যন্ত সেখানে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরেও ওপরের দিকে জেলা দার্জিলিং থেকে একেবারে কোচবিহার পর্যন্ত যে পাঁচ জেলা রয়েছে সেই পাঁচ জেলাতে বৃষ্টি থাকবে, তবে নিচের দিকের জেলাগুলিতে গরম এবং অস্বস্তি বাড়বে বুধবারের পর থেকে।
বেশ
তমশ্রী।
বেশ বিশ্বজিৎ।